রাধে। আমরা বর্তমানে এই সিলেট লাক্সমাছড়া, সুনামগঞ্জ লাকমাছড়ায় আছি। দেখুন, এটা হচ্ছে মেঘালয় রাজ্যের মেঘালয় পাহাড়, হ্যাঁ শিলং। দেখুন, সেই দর্শন করুন।
জয় জয় রাধে রাধে। আমরা বর্তমানে এখন লাক্সমাছড়া
সিলেটে সুনামগঞ্জ। রাধে। আমরা আসছি রামসাগর ট্যুরিস্ট এজেন্সি দিনাজপুর থেকে। আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven one double eight four three five nine zero. দেখুন, এই যে আমার মামু আর দিদি ভাই এসেছে, হ্যাঁ বদরগঞ্জ থেকে। এই যে দেখো, হ্যালো গাইস, কোন পাহাড়ে? লাক্সমাছড়া। হ্যাঁ, ইন্ডিয়া হচ্ছে Shillong.
Lakmachhara. Hello guys,
Hello guys.
Hello guys, আমরা মন্টু কাকুর সাথে পাহাড়ে এসেছি।
বন্ধু আমাদের খুব ভালো গার্ড দিচ্ছে।